নমস্কার, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। তো এটা বানাবার জন্য এখানে আমি তালের পাল্পটা আগে থেকে বার করে রেখেছিলাম। এবারে এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আটা। এখানে আমি কিছুটা পরিমাণ সুজিও অ্যাড করেছিলাম, তো সেটা আমি স্কিপ করে গেছি, তোমরা কিন্তু এটা অবশ্যই দিয়ে নেবে। সুজি দিলে বড়াটা ভীষণ মুচমুচে হয়, তাই জন্য এখানে আমি সুজির ব্যবহার করেছি। এখানে আমি মিষ্টির জন্য দিয়ে নিয়েছি পরিমাণ মতো আখের গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও এটা করতে পারো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। সবটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু আমি বড়াগুলোকে একটু লালচে করে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে দিয়ে এগুলোকে সব ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এভাবেই পরপর সব বড়াগুলোকে ভেজে নিতে হবে। তোমরা হয়তো অনেকেই অনেক রকমভাবে তালের বড়া তৈরি করে থাকো, তো এইভাবে একবার তালের বড়া বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি এইরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।